নমস্কার, probasebangalianaর নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এখন আমি রান্না করব, কিন্তু তার আগে কালকে একটু বেরিয়েছিলাম। এই দেখুন কি সুন্দর লাগছে মলগুলো, একদম সেজে উঠেছে। এখন ক্রিসমাস আসছে তো, তাই জন্য এত সুন্দর লাগছে দেখতে, তাই ছোট্ট একটা ক্লিপ আপনাদেরকে দেখালাম, ভারী সুন্দর। তারপরে এই যে রান্নাঘরে ঢুকে পড়েছি, আবার রান্না বান্না করব। macherjhol করব, একদম পাতলা, সেটা বুঝতেই পেরেছেন। আলু আর ঝিঙে দিয়ে করব। ঝিঙে দিয়ে পাতলা ঝোলটা এত ভালো লাগে খেতে, যারা পাতলা ঝোল খেতে ভালোবাসেন তারা এইভাবে একবার করে খাবেন, সত্যি খুব ভালো লাগবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। একদম কালো জিরে আর মেথি দিয়েই করব। এই ঝোলটা যে কোনো মাছ দিয়েই করা যাবে আমার মনে হয়। আমি তো এখানে ভেটকি মাছটা ভালো পাই বলে তাই ভেটকি মাছ দিয়েই করি বেশিরভাগ। কাতলা মাছটা এখানে পাওয়া যায় না, পাওয়া যায় না মানে গোটাটা তো পাওয়াই যায় না। ওই ইন্ডিয়ান স্টোরে একমাত্র কাতলা মাছ পাওয়া যায়, সেটা তাও কোয়ালিটি এত ভালো নয়, তাই আমি আর আনি না, একবারই এনেছিলাম। কিন্তু রুই মাছটা কোরিয়ান স্টোরে পাওয়া যায় ভালো, সেটা গোটাও পাওয়া যায়। আর ভেটকি মাছটা তো এখানে পাওয়াই যায়, মোটামুটি সব দোকানেই পাওয়া যায়, ওয়ালমার্টে, কস্টকোতে আর কোরিয়ান মার্কেটে তো পাওয়াই যায়। আর ইন্ডিয়ান স্টোরে যেটা পাওয়া যায় সেটা কিন্তু এরকম গোটা মাছ কেটে দেয় না, সেখানে কিন্তু ওই কাঁটাগুলো একদম ফ্রোজেন হয়ে যেটা আসে আর কি। কিন্তু কোরিয়ান স্টোরে গোটা ভেটকি মাছও থাকে। যাই হোক, এখন ভেটকি মাছটাই যে আমি কেটে নিলাম, আর একটু আগে থেকে বের করে রেখেছিলাম তাই নরম হয়ে গেছে আর পাটে পাটে খুলে যাচ্ছে। ভেটকি মাছ তো খুলেই যায়, কি করা যাবে জানি না, দেখি ভাজতে গিয়ে হয়তো আরোই খুলে যাবে। নুন হলুদ মাখিয়ে দিচ্ছি এই যে মাছটাতে, দিয়ে একটু 10-15 মিনিট রেখে দেবো, তারপরে ভাজবো। মাখানো হয়ে গেছে। ওদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এই যে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। এই যে মাছগুলো একদম পাটে পাটে খুলে যাচ্ছে, পুরো খুলেই গেল। এই দেখুন, তুলতে গিয়ে আরোই খুলে যাচ্ছে। কিন্তু মাছটা খেতে খুব সুন্দর, একদম ভালো লাগে, মানে ফ্রেশ মাছের মতো না হলেও একদম অনেক পুরনো বাসি মাছের মতো লাগে না। দুটো ট্রিপে মাছ ভাজলাম, একটা ট্রিপে হতো না, তাই দুটো ট্রিপে মাছটা ভাজলাম। আর ওই তেলেই আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুতে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা না ভাজলেও চলে, বাট একটু ভেজে নিলে একটু টেস্টে ভালো লাগে আর কি। একটু ঢাকা দিয়ে দিলাম, তাতে তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে। অনেকটাই সেদ্ধ হয়ে যায়, মানে 40% এখানে হয়েই যায়, বাকি 60% জলে ফুটে যাবে। তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর মেথি। এত সুন্দর গন্ধ ওঠে এই দুটো জিনিস তেলে দিয়ে দিলে। আর একটা কাঁচা লঙ্কা দিলাম, একটু চিড়ে দিয়েছি মাঝখানে আমি। তারপরে ওই দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এই নাড়তে নাড়তেই জল বেরিয়ে যাবে। একটু নুন দিয়ে দিই আর হলুদ দিয়ে দিই, তাহলে আরও এই জলটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
এই যে জল ছাড়তে শুরু করে দিয়েছে, অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো আলুটা, আর দিয়ে দিচ্ছি এই যে গ্রেট করা আদা, আপনারা চাইলে আদাটা বেটেও দিতে পারেন। আর দিয়ে দিলাম টমেটো আর একটা কাঁচা লঙ্কা, কারণ আমি একটুও গুঁড়ো লঙ্কা দেবো না, এই দুটো কাঁচা লঙ্কাতেই আমার ঝোল হয়ে যাবে। কাঁচা লঙ্কার ঝোলের দেখবে আলাদা একটা সুন্দর গন্ধ আসে। একটুখানি জিরে দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। জিরেটারও তো একটা সুন্দর গন্ধ আসে, সেই জন্য একটু দিলাম। আর জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেশি ভাজলাম না মশলাগুলো। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা সুন্দর ফুটে গেছে, 5-7 মিনিট হয়েছে ফুটে। এবারে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও আরও 4-5 মিনিট ফুটিয়ে নেব, দিলেই আমার ঝোলটা একদম রেডি হয়ে যাবে। এই যে ঝোল আমার একদম রেডি। নুন টুন আমি টেস্ট করে নিয়েছি, সব একদম ঠিকঠাক আছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়েছিল। খুব ভালো হয়েছিল ঝোলটা। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে খান, দেখবেন খুব ভালো লাগে। মাঝে মাঝে পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে, সবসময় মশলাদার রান্না খেতে ভালো লাগে না কিন্তু। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।